তাদের সাথে তো আমাদের কোনো প্রেম প্রীতির সম্পর্ক নাই, ইলিশ মাছ পাঠাবে। এক প্রধান উপদেষ্টা আপনি কে, যেখানে আপনাকে বাংলাদেশের মানুষ বিশ্বাস করে ভালোবেসে এই জায়গায় বসে আছে? আপনি তো নির্বাচিত কোনো প্রধান উপদেষ্টা নন। তাহলে কি আমরা বুঝে নেব যে ক্ষমতায় আসে তারই রূপ বদলে যায়? আজকে এই যে 1200 মেট্রিক টন ইলিশ মাছ ইন্ডিয়াতে রপ্তানি হলো, আমার দেশে যেখানে বাজারজাত করছে মাত্র আমার দেশে করছে 2500 টাকা থেকে 3000 টাকা কেজি। আমার দেশের মানুষ 18 কোটি জনগণের হক আত্মসাৎ করে, হক মেরে দিয়ে এই সরকারও পাঠাচ্ছে, এই সরকারও প্রীতি করছে ইন্ডিয়ার সাথে, যেখানে ইন্ডিয়ার সাথে আমাদের কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেই। আপনারা বলেন যে ইন্ডিয়া আমাদের শত্রু, ফ্যাসিস্ট হাসিনাকে আশ্রয় দিয়েছেন, ফ্যাসিস্ট হাসিনাকে আমরা ফেরত চাচ্ছি, আমাদের কাছে তারা ফেরত দেবেন না। তারা আমাদের সাথে চ্যালেঞ্জ করেছেন, কোন বেলায় ফেরত দেবেন না। তাহলে সেই ইন্ডিয়া আমাদের কি এখনো বন্ধু আছে? সেই ইন্ডিয়ার সাথে তো আমাদের কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নাই, নাই কোনো ভালোবাসার সম্পর্ক। তাহলে এই যে উপদেষ্টা ফরিদা, তিনি বলেছেন বাধ্য হয়ে 1200 মেট্রিক টন ইলিশ মাছ পাঠাতে হলো। সেই বাধ্যটা কিসের বাধ্য? তাদের সাথে তো আমাদের কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নাই, যে সেখান থেকে সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থেকে বাধ্য হয়ে ইলিশ মাছ পাঠাবে। তাদের সাথে তো আমাদের কোনো প্রেম প্রীতির সম্পর্ক নাই, কারণ তাদের সাথে এখন আমাদের যেটা চলছে সেটা এক ধরনের যুদ্ধ চলছে, কারণ হাসিনাকে তারা আমাদের কাছে ফেরত দিচ্ছে না এবং দিবে না বলেই তারা অ্যানাউন্স করেছেন। সেটা অ্যানাউন্স করে ক্ষান্ত হন নাই, তারা চ্যালেঞ্জ করেছেন। তারপরে এবার আসি, বাধ্য তাহলে কোন জায়গায়? তাহলে কি বাংলাদেশ এখনো ভারতীয় আগ্রাসন মুক্ত হয় নাই? যদি ভারতের আগ্রাসন মুক্ত যদি এখনো বাংলাদেশ না হয়ে থাকে, তাহলে উপদেষ্টা ফরিদা কেন সেই বিষয়ে খুলাসা করে বাংলাদেশের জনগণকে জানান দিচ্ছে না? এটা কি তার জায়গা থেকে জানাতে সে বাধ্য নয়? সে বাংলাদেশের মানুষের কাছে বাধ্য নয়, কিন্তু ইন্ডিয়ার কাছে বাধ্য। কিন্তু কেন, কোথা থেকে এই ব্ল্যাকমেলের শিকার কেন হচ্ছে? এটা তো বাংলাদেশের জনগণ জানতে হবে, জানাতে হবে কোথা থেকে এই বাধ্য। আমাদের দেশের ইলিশ মাছ 5000 না 10,000 টাকায় রপ্তানি হবে সেটা তো পরের কথা। আগে তো এই দেশে 18 কোটি জনগণ এই ইলিশ মাছ খাবে, এই ইলিশ মাছের স্বাদ ভোগ করবে, তারপরে এই দেশের জনগণ সিদ্ধান্ত নেবে অতিরিক্ত যে মাছটা থাকবে সেই মাছটা কোনো দেশকে রপ্তানি করবে না উপহার হিসেবে পাঠাবে, সেটা তখন জনগণ সিদ্ধান্ত নেবে। এক প্রধান উপদেষ্টা আপনি কে, যেখানে আপনাকে বাংলাদেশের মানুষ বিশ্বাস করে ভালোবেসে এই জায়গায় বসে আছে? আপনি তো নির্বাচিত কোনো প্রধান উপদেষ্টা নন, আপনাকে অন্তর্বর্তীকালীন হিসেবে এখানে বাংলাদেশের মানুষ বিশ্বাস করে বসিয়েছে। আপনি কি তাহলে সেই বিশ্বাসে অমর্যাদা করছেন? আর আপনিও যদি বিশ্বাসে অমর্যাদা করেন, আপনিও যদি আপনার চেহারার বদল ঘটান, তাহলে বাংলার মানুষও তাদের বিশ্বাসের অমর্যাদার জবাব দিতে রাজপথে আরো একবার নেমে আসবে। আপনিও যদি বলেন আপনার যমুনা ঘেরাও দিতে গণভবনের মতন, বঙ্গভবনের মতন, তাহলে আরো একবার আপনার যমুনাও ঘেরাও হবে, এটাও আপনি ভুলে যাবেন না।